আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা পড়ব আকাশ গল্পটি। এই গল্পটি লিখেছেন হলো আবদুল্লাহ আল মুতী। আমরা লাইন বাই লাইন পড়ব। তার আগে একটু বলে নেই মূলত লেখাটা আসলে কি নিয়ে। দেখো, লেখাটা আসলে কি নিয়ে সেটা কিন্তু আমরা প্রথমে যে টাইটেল আছে সেই টাইটেলটা দেখেই কিন্তু বুঝতে পারি যে মূলত আকাশ নিয়ে লেখা। আকাশ সম্বন্ধে, যে আকাশের ভিতরে কি কি আছে, শূন্যে আকাশ কিভাবে দাঁড়িয়ে আছে, আকাশ কেন নীল, এই ধরনের কিছু প্রশ্ন, কিছু রহস্য এই যে লেখক আবদুল্লাহ আল মুতী উনি উদ্ধার করার চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি আমরা শুরু করি লাইন বাই লাইন পড়া, তাহলে আমরা বিস্তারিত বুঝতে পারবো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা শুরু করো। আমরা শুরু করি। আচ্ছা দেখো, খোলা জায়গায় মাথার উপরে দিনরাত আমরা আকাশ দেখতে পাই। গাছপালা, নদী নালা দুনিয়ার কোথাও আছে কোথাও নেই। বলতেছে যে দুনিয়ায় গাছপালা, নদী নালা কোথাও হয়তো বা গাছপালা আছে কোথাও নাই। যেমন শহরের দিকে তো গাছপালা নাই, আবার নদী নালা এত বেশি নাই, গ্রামের দিকে নদী এগুলো বেশি। কিন্তু দেখো আকাশ সব জায়গায় আছে। এটা কখনো চিন্তা করেছো তুমি? দেখো তুমি যেইখানেই যাও, পৃথিবীর যে স্থানে যাও, তুমি কিন্তু আকাশ খুঁজেই পাবে। প্রথমে এই যে এরকম একটা অবাক করা কথা নিয়েই গল্পটার শুরু হয়েছে। আচ্ছা, আমরা পড়ি এখন লাইন বাই লাইন। এমনকি ঘরবাড়ি, জীবজন্তু, মানুষও সব জায়গায় না থাকতে পারে, কিন্তু আকাশ নেই ভূপৃষ্ঠে এমন জায়গা কল্পনা করা শক্ত। দিনের বেলা থালার মতো সূর্য আর তার কিরণ ছড়ায় চারপাশে। এমনই সময় সচরাচর আকাশ নীল, কখনো সাদা বা কখনো কালো মেঘে ঢেকে যায়। ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো কোনো অংশে নেমে রঙের বন্যা, কখনো বা সারা আকাশ ভেঙে যায় লাল আলোতে। রাতে রাতের আকাশ সচরাচর কালো, কিন্তু সেই কালো চাঁদের গায়ে জ্বলতে থাকা রূপালী চাঁদ আর অসংখ্য ঝকঝকে তারা আর গ্রহ। আগেরকার দিনে লোকে ভাবত আকাশটা বুঝি পৃথিবীর উপর একটা কিছু কঠিন ঢাকনা। কখনো তারা ভাবত আকাশ পরতে পরতে ভাগ করা। আজ আমরা জানি আকাশ নীল চাঁদোয়াটা সত্যি সত্যি কঠিন কোনো জিনিসের তৈরি নয়। আসলে ইয়ে নিতান্তই ঘেঁষে ভর্তি ফাঁকা জায়গা। হরহামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা। সেই বায়ুমণ্ডলে রয়েছে nitrogen, oxygen, carbon dioxide. তোমরা কি কার্বন ডাইঅক্সাইডের সংকেত জানো? আমি তোমাদেরকে লিখে দিতে পারি। সিও টু হলো carbon dioxide, nitrogen N two, আর অক্সিজেন হলো ও টু।
যেহেতু এখানে গ্যাস বলা হয়েছে, সেখানে শুধু শুধু এন অথবা শুধু ও কিন্তু ব্যবহার করা যাবে না। তোমরা এগুলো বিস্তর জানতে পারবে উপরে ক্লাস উঠলে। আচ্ছা, আমরা তোমাদেরকে পরবর্তী অংশটুকু দেখি। সেই বায়ুমণ্ডলে রয়েছে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এমনই গোটা কুড়ি বর্ণহীন গ্যাসের মিশেল। আর আছে পানির বাষ্প আর ধূলিকণা। তোমরা কি পানির বৈজ্ঞানিক নাম জানো? যেহেতু আসছে তাহলে বলেই দেই, এইচ টু ও হলো পানির বৈজ্ঞানিক নাম, লিখে রাখতে পারো। এবং এখানে ধূলিকণা আছে। ধূলিকণা মূলত যেই যেই সংকেতটা সিলিকন ডাইঅক্সাইডকে মূলত ধূলিকণা বা বালি বলা হয়, এটা তোমরা জানতে পারো। আচ্ছা, আকাশ যদি বর্ণহীন গ্যাসের মিশেল, তবে তা নীল দেখায় কেন? তোমার মনে নিশ্চয়ই কোনো না কোনো দিন এই প্রশ্নটা অবশ্যই আসছে। মাঝে মাঝে সাদা আর লাল রঙের খেলাই বা দেখি কেন? আসলে সাদা মেঘে রয়েছে বাষ্প জমা তৈরির বাষ্প জমায় জমে তৈরি অতি ছোট ছোট অসংখ্য পানির কণা। কখনো মেঘের এসব কণার গায়ে বাষ্প জমার ফলে ভারী হয়ে বড় পানির কণা তৈরি হয়। তখন সূর্যের আলো আর ভেতর দিয়ে আসতে পারে না, তখন আর সেই আর তখন তাই সে মেঘের রং হয় কালো। কিন্তু সারাটা আকাশ নীল রঙের হয় কি করে? আকাশ নীল দেখায় বায়ুমণ্ডলের নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে। এসব গ্যাসের কণা খুব ছোট মাপের আলোর কেউ সহজে ঠিকরে ছিট ছিটিয়ে দিতে পারে। এই ছোট মাপের আলোর ঢেউগুলো আমরা দেখি নীল রং হিসেবে। পৃথিবী অর্থাৎ পৃথিবীর উপর হাওয়ার স্তর আছে বলেই পৃথিবীর আকাশ নীল দেখায়। সকাল, দুপুর, সন্ধ্যায় আকাশের রং হুবহু এক থাকে না। এরও কারণ হলো পৃথিবীর উপরকার যেই বায়ুমণ্ডল, সেটাই কারণ। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে তাকে পৃথিবীর উপরকার বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়। দুপুরবেলা এই আলো আসে সরাসরি, অর্থাৎ প্রায় লম্বালম্বি স্তর ফুঁড়ে, কিন্তু সকালে তার সন্ধ্যায় সকালে বা সন্ধ্যায় এই আলো আসে তেসরাভাবে স্তর পেরিয়ে। তাতে আলোর আলোক হাওয়ার কণা ডিঙ্গাতে হয় দুপুরের তুলনায় অনেক বেশি। আচ্ছা, বিষয়টা তোমাদেরকে আমি বোঝাই। আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, বিষয় ধরো এই যেটা সূর্য, হ্যাঁ এটা হলো সূর্য, এটা পৃথিবী। যখন দুপুর দুপুর হয় দেখবা যে একজন ব্যক্তি, এই ব্যক্তি যদি কেউ একজন মানুষ হয়ে থাকে, দেখবা যে সরাসরি মাথায় পড়তেছে। সকালের দিকে এরকম, বিকালের দিকে এরকম। যখন আলোটা এই বরাবর পড়ে তখন কিন্তু তখন কিন্তু তাকে এত বেশি ব্যাক পেতে হয় না। আর যখন এইভাবে বা এইভাবে পড়ে তখন কিন্তু তাকে অনেক ব্যাক পেতে হয়। আশা করি বুঝতে পারছো।
সকালে বা সন্ধ্যায় মেঘ আর হাওয়ার ধুলোর ভেতর কণার ভিতর দিয়ে লম্বা পথ পেরিয়ে আসতে পারে শুধু সূর্যের আলো। আলোর ঢেউগুলো এ মেঘকে তখন দেখায় লাল, যেন বৃষ্টি মেঘের বড় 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 কণারা যখন আকাশ ছেয়ে ফেলে তখন তার ভেতর দিয়ে আলো পেরিয়ে আসতে পারে না, তাই সে মেঘকে মেঘকে দেখায় কালো। আশা করি বুঝতে পারছো। আগেরকার দিনে আমাদের উপরকার আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্য বেলুন পাঠিয়ে বা যন্ত্র পরিশুদ্ধ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাকাশ যানে চেপে সফর সফর করছে পৃথিবীর উপরে বহুদূর পর্যন্ত। পৃথিবী ছাড়িয়ে যেতে পেরেছে চাঁদ, চাঁদে যেতে পেরেছে পৃথিবী ছেড়ে। পৃথিবীর উপর দেড়শো দুশো মাইল বা তারও অনেক বেশি উপরে থেকে ঘুরছে অসংখ্য মহাকাশ যান, যেমন বঙ্গবন্ধু এক যে স্যাটেলাইট আছে সেইটাও যেখান দিয়ে ঘুরছে সেখানে সেখানে হাওয়া নেই বললে চলে। মহাকাশ যান থেকে দিন রাত তোলা হচ্ছে পৃথিবীর ছবি। জানা যাচ্ছে কোথায় কখন আবহাওয়া কেমন হবে, কোন দেশে কোন দেশে কেমন ফসল হচ্ছে। মহাকাশ যান থেকে ঠিকরে দেওয়া হচ্ছে টেলিফোন আর টেলিভিশনের সংকেত। তাই দূর দেশের সঙ্গে যোগাযোগ আজ অনেক সহজ হয়ে উঠেছে। গল্পটি মূলত এক ধরনের প্রবন্ধ, বৈজ্ঞানিক একটা কাহিনী নিয়ে লেখা এই আকাশ। তোমাদের মধ্যে যেই জানার আগ্রহটাকে বাড়িয়ে তোলার জন্য মূলত এই লেখাটা তোমাদের পাঠ্য বই অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে গল্পটি। আমাকে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবে, লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।